ரோம்ோம்யோ சிஸ்ட பார சிஸ்டம் பார்க்க হ্যালো বন্ধুরা আমি ডিএইচ এমসি আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি ফাইনালি আজ চলে এসেছি ডায়মন্ড হারবার বরবেডিয়া আর এই স্থানে চলে এসেছে জিএস মিউজিক আর জি এস মিউজিক কী কী মেশিন নিয়ে পাওয়া যাচ্ছে অবশ্যই আপনাদের দেখাবো চলো বন্ধুরা ভিডিওটা লাস্ট লুপি দেখতে থাকো আর ডিএইচএমসি চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না আর ফেসবুক থেকে ডিএইজিএমসি চ্যানেলটাকে দেখলে অবশ্যই ফলো ও শেয়ার করে দেবেন চলো বন্ধুরা ভিডিও লাস্ট টুপি দেখতে থাকো তুই সমঝা হ্যাঁ নেই তুই সমঝা নেই হ্যালো বন্ধুরা আমি ডিএইজ আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি ফাইনালি আর চলে এসেছি ডায়মন্ড হারবার বরবেড়িয়া আর এই স্ট্যানে চলে এসেছে জি মিউজিক যেটা ফলটা থেকে ওই থেকে চলে এসেছে আর আছে রাজলক্ষ্মী সাউন্ড যেটা শাম্বসু চকের সেট আর আপনাদের সামনে আছে এখন জিএস সাউন্ড আপনাদের এক নজর দেখিয়ে দেবো আর পাচ্ছেন এটা হলো সিক্স সিলিন্ডারের ডিজি আপনাদের পাশ থেকে গিয়ে দেখিয়ে দেবো আর দেখাচ্ছেন এরা মহাকাল সাউন্ড ও এবং ইলেকট্রিক নম্বর দেওয়া আছে আপনারা চাইলে ভাড়া করতে পারেন এই স্ট্যানে দেওয়াচ্ছেন মহাকাল সাউন্ড এবং ইলেকট্রিক আর দেওয়াচ্ছেন এই স্টানে ডিজি আছে সিক্স কেবি ডিজি আছে আর এই দেওয়া দেখা মহাকাল সাউন্ড এবং ইলেকট্রিক আর ফোন নাম্বার দেওয়া আছে আপনারা চাইলে ভাড়া করতে পারেন আর পরিচালনার জন্য দেওয়াচ্ছেন বরবেরিয়া আমরা সবাই ক্লাব পরিচালনা করেছে এই স্টানের কালী পুজো উপলক্ষে চলে এসেছে জিএস সাউন্ডকে নিয়ে আসার জন্য চেষ্টা করেছে আর অবশ্যই দেখিয়ে দেব আর দেওয়াচ্ছেন ওপরে আছে এমসিবি মিট আছে বি থেকে বানানো হয়েছে আর পপ বেস আছে আর অবশ্যই কি কি হাই কোয়ালিটি মেশিন আর আরও কিছু ব্যবহার করছে অবশ্যই দেখিয়ে দেবো আর এই স্ট্যানে চলছে ফিটিং চলছে আর সরাসরি আর সাউন্ড কে কাছে দেখিয়ে দিই আর দেখা যাচ্ছেন এটা বি বিকেবিনের পুরাতন লোগোটা দেখা যাচ্ছেন নম্বর দেওয়া আছে আপনারা চাইলে এরকম সেট আপ করতে পারবেন আর অবশ্যই খুবই সুন্দরভাবে লেখা আছে জিএস মিউজিক আর দাদা ভাইরা আছে আর অবশ্যই আমাদের আর এক লাইটের দাদা ভাইরা আছে আর সরাসরি বড় বেরিয়া আমরা সবাই ক্লাব পরিচালনায় দাদা ভাই থেকে জিজ্ঞেস করবো দাদা ভাইরা বসে আছে সরাসরি জিএস সাউন্ডকে নিয়ে মানে অপারেটিং বা কিছু দাদাভাইরা চলে এসেছেন অবশ্যই জিজ্ঞেস করার নম্বর দাদাভাইরা কখন চলে আসা হয়েছে এসেছি বৃহস্পতিবার রাত্রি বৃহস্পতিবার রাত্রিবেলা আর দাদাভাইয়ের নামটা বলে দিলে ভালো হতো খুবই দুঃখিত যে আপনার প্রথম নামটা জিজ্ঞেস করিনি নামটা বলে রাজেশ আর দাদাভাই আপনারা কতজন এই চলে এসেছেন স্টাফ নিয়ে আটজন আর এটাই মানে যে এর পরের ভাড়া কোথায় আছে আমতলার ভিতরে আছে আর আপনারা নাই ছিলেন কি আচ্ছা টপনায় খুবই ভালো বাজিয়েছে ভালো লাগলো আর দাদা যদি আপনাদের ভাড়া করতে হয় জি এস ওটা কোথায় যেতে হবে আর আপনাদের এই জিএস সাউন্ড নাম্বারটা যদি আপনারা বলে দিতেন খুবই ভালো হতো আরো একটা দাদার কাছে জিজ্ঞেস করে দাদা ভালো আছেন আর দাদার নামটা বলে দিলে ভালো হতো সঞ্জু আর দাদা ভাই আপনাদের এই সাউন্ড এই জিএস সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা বলে দিলে ভালো হতো এইট ওয়ান্স সেভেন এইট ওয়ান সিক্স সেভেন এইট ফাইভ ডবল সিক্স ফোর সিক্স আপনারা শুনে নিলেন আর এই কন্ট্যাক্ট নাম্বারে জিএস সাউন্ডের ভাড়া করতে চাইলেন বা কিছু দরকারি কিছু বলার থাকলে অবশ্যই ফোন করে নেবেন এই নাম্বারে আর আমি স্ক্রিনে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো আর দাদা স্যার করা বলে ভালো লাগলো আর দাদা এই ফিল্ডটা আজকেরই তো কালী শেষ আর এরপরে কি গোডাউনে চলে যাওয়া হবে ঠিক আছে আর দাদাভাইদের আর যে কোনো স্টাফ এসেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো ঠিক আছে আর এই স্টানে দাদাভাইদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো জিএস সাউন্ডের আর জিএস সাউন্ডের কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই আপনাদের দেখিয়ে দিতে চাই আর অবশ্যই দেখতে পারছেন এই স্টানে জিএস মিউজিকের খুবই সুন্দর লাগছে আর এরা বড় বেরিয়া রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে দুটি সেটা একটা রাজলক্ষ্মী সাউন্ড যেটা সাম্বসকের আর একটা আছে জ্যশুপুরের জিএস মিউজিক আর অবশ্যই কী কী মেশিন আছে অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দিই আর এরাই অনেক দাদা ভাইরা আছে আর ভাইরা আছে আর দেখা পাচ্ছেন এক্সটানে জি এস মিউজিক ব্যাকসাইটে দাঁড়িয়ে আছে আর এপারে আছে মেশিন সেটা দেখছেন স্ট্রেঞ্জারে দশ হাজার আছে আউজা আছে দশ হাজার দেখছেন স্টেবিলাইজার আছে আর এটাই হাই কোয়ালিটি মেশিন আছে যেটা সিএইচ পাচ্ছেন দশ হাজার আছে দেখছেন দুখানা সিএইচ পরপর চারখানায় সিএইচ দশ হাজার আছে যেটা হাই কোয়ালিটি মেশিন বেশের জন্য খুবই ভালো আর সরাসরি পেটি সব প্রেশার বোর্ড আছে দেখছেন ডিভিটি আছে ওইখানে মাঝখানে আর পাচ্ছেন দুটো স্টেবিলাইজার আছে আর দেখা যাচ্ছেন ওপরে আছে আউজা দুখানা আছে দশ হাজারে আর স্টেবিলাইজার আছে আর ওটা মানে স্ট্রেঞ্জার হবে আর ওপারে দেখা পাচ্ছেন স্টুডিও ওয়ালটা আছে দুখানা আর এবার স্টেবিলাইজার আর এবারে আছে সিএইচ আট হাজার দেখা সেই হাই কোয়ালিটি মেশিন আর কুড়ি আছে দুখানা আর এই মেশিন নিয়ে জিএস মিউজিক এস্টানে ধামাকা ছোড়াচ্ছে আর অবশ্যই আপনাদের কিছু গান শোনানো যাক চলো বন্ধুরা আর তার আগে একটা ভাইয়ের জিএস করি ভাইয়ের ভালো লাগছে কি ভালো লাগছে তো

সরাসরি চালু হয়ে গেল ঠিক আছে i mm -hmm.